নেক্সট হচ্ছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ সবচেয়ে বৃদ্ধ, সবচেয়ে বৃদ্ধ মানে হচ্ছে সবচেয়ে বড়। তাহলে দেখেন নব্বই এর চেয়ে বড় একশো আশির চেয়ে ছোট হলে হয় হচ্ছে স্থূল কোণ, আর একশো আশির সমান, এই যে একশো আশির সমান হলে সরল কোণ, একশো আশির চেয়েও একটু বড় হবে। এই যে দেখেন এই একটা রেখাংশ, এই একটা রেখাংশ। এখন এদের মধ্যবর্তী কোণ, অনেকে বলে ভাই কোণ তো এইটা, আরে ভাই কোণ এই পাশ দিয়ে হইতেছে, কোণ এই পাশ দিয়ে হয় না, এটাও একটা কোণ, এই পাশ দিয়েও একটা কোণ হচ্ছে, ও পাশেও একটা কোণ আছে, ও পাশে যে কোণটা আছে সেটা হলো স্থূল কোণ এক্ষেত্রে, কিন্তু এই পাশে যেটা আছে সেটা দেখেন, এদিকে তাকান, যদি এর এটা কি, এইটুক কি, এইটুকু একশো আশি ডিগ্রি না, একশো আশি ডিগ্রি না, কিন্তু এই টোটালটা কিন্তু এই একশো আশির চেয়েও কিন্তু একটু বড়। তার মানে কি হচ্ছে, তাহলে প্রবৃদ্ধ কোণ একশো আশির চেয়েও একটু বড় হচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস একটু মনে রাখেন, এইটুক নব্বই ডিগ্রি, এইটুক নব্বই ডিগ্রি, এইটুক নব্বই ডিগ্রি, এইটুক নব্বই ডিগ্রি, তার মানে এই টোটাল এই টোটাল সার্কেলটা ঘুরলে পারে কয়টা নব্বই আসতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, চার নয় কত, চার গুণ নয়, চার নয় ছত্রিশ, মানে তিনশো ষাট ডিগ্রি। তো এই টোটাল সার্কেলটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, তার মানে পুরো একটা চক্র ঘুরলে তিনশো ষাট ডিগ্রি ঘোরা হয়, ঠিক আছে। তার মানে এই টোটালটা একশো আশি ডিগ্রি, তার চেয়ে একটু বড়, মানে একশো আশির চেয়ে বড়, এই যে একশো আশির চেয়ে বড়, কিন্তু প্রবৃদ্ধ কোণটা, কিন্তু এই টোটাল কোণটা তো আবার তিনশো ষাট, তার মানে তিনশো ষাটের চেয়ে ছোট। দেখছেন? তার মানে দেখেন এই যে একশো আশির চেয়ে কিন্তু একটু বড়, কিন্তু পুরোটা যদি নিতাম তিনশো ষাট হতো, তার মানে তিনশো ষাটের চেয়ে ছোট। তাহলে প্রবৃদ্ধ কোণ একশো আশির চেয়ে বড় হবে, তিনশো ষাটের চেয়ে ছোট হবে, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণের রেঞ্জ। ওকে, আচ্ছা, আর একটা আছে পূর্ণ ঘূর্ণন কোণ। পূর্ণ ঘূর্ণন কোণ যদিও আসে না পরীক্ষায়, পূর্ণ ঘূর্ণন কোণ মানে আপনি যদি একটা বৃত্ত যদি পুরো ঘোরেন তাহলে যে কোণটা সৃষ্টি হয় সেটার নাম হচ্ছে পূর্ণ ঘূর্ণন কোণ। হ্যাঁ, ওটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। একটা বৃত্ত পুরো ঘুরলে কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি না? সেটা হচ্ছে পূর্ণ ঘূর্ণন কোণ। পরীক্ষা আসেনি তাও আমি বলে রাখলাম।